এই সেই ছাব্বিশ ইঞ্চি ভাইরাল টিকটক হুজুর, যার সাথে আমার দেখা হয়ে গেল। তো ওনার সাথে কীভাবে দেখা হলো, কই দেখা হলো, ওটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো খালাতোরা? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই বাড়িতে ছুটিতে আমি নানি বাড়ি আসছি বেড়াইতে, আর বিকালবেলা খালাতো বাইরে নিয়ে বাইরে পড়লাম ঘুরতে। আর হঠাৎ করে রাস্তায় হুজুরের সাথে দেখা হয়ে গেল। আর দেখা যেহেতু হয়েছে, কথা না বলে যাইতেছি না। আর এদিকে খালাত্তর কইলাম, আর খালাত্তো ভাই অটোমেটিকলি ফোনটা বাইকেরা ভিডিও করা শুরু করে দিল। আর আমি কিন্তু হুজুরের সাথে কথা বলার জন্য সাহস পাইতেছিলাম না, কথা বলবো না বলবো না এসব ভাবতে ভাবতে অনেক সময় কেটে গেল আমার। কিন্তু দেখা যেহেতু একবার হয়েছে, কথা তো বলতে হইব। তো আমি ডরাই ডরাই হুজুরের কাছে গেলাম, হুজুর একটা সালাম দিলাম, সালাম দিয়ে হাতটা বাড়াই দিলাম। হুজুর দেখে সালাম নেয়া হুজুর হাতটা বাড়াই দিল। তারপরে আমি একটু কথা বলার সাহস পেলাম। আসলে আমি অনেকটাই নার্ভাস, আমি কখনো ভাবি নাই যে ওনার সাথে দেখা হয়ে যাবো আমার। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ওনার সাথে দেখা হইয়া। আপনার বাসা কি এখানে হুজুর?
হ্যাঁ, আমার বাসা এখানে।
আপনার দেখে খুব ভালো লাগলো। আমি হিন্দি গাড়িতে যাইতেছিলাম, তো আপনারা দেখলাম, দেখে নামলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ঈদ কেমন কাটলো হুজুর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমি তো ভিডিও করি ফেসবুক বা ইউটিউবে যেখানে করি, খবর চাই না।
তো আজকে আমার কাছে আসছে অনেক দূর থেকে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন এবং ফলো আর শেয়ার করবেন ইনশাআল্লাহ।
তো হুজুর তো বলেই দিল, যারা যারা এখনো পেজটিতে ফলো করো নাই এখনই ফলো করো, ইনশাল্লাহ আমি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর হুজুরের সাথে কিন্তু আমি প্রায় এক ঘন্টা কথা বলছি, আর এই ভিডিওগুলো করছি কথা বলার পরে যখন আইসা পড়বো হুজুরের কাছ থেকে, তখন ভাবলাম একটা স্মৃতি নিয়ে যাই। তো হুজুর সাথে প্রায় এক ঘন্টা কথা বললাম। হুজুর আমার ইসলামিক অনেক কথা বললো, আমি খুব মন দিয়ে শুনছিলাম আর খুব ভালো লাগছে আমার। এক কথায় মানুষটা অনেক ভালো, অনেক পরামর্শ দিল আমার অনলাইন সম্পর্কে। তো হুজুরের সাথে অনেক সময় কাটাইলাম, খুব ভালো লাগলো। হুজুর আপনি দেখতেছেন ওই যে ওই দিক দিয়ে চলে গেল। তো হুজুর আমার ভিডিও দেখাইলাম, হুজুর খুব হাসলো। হুজুর যখন হাসলো আমার খুব ভালো লাগছে যে আমার ভিডিও দেখে হুজুর হাসতেছে। তো আমার খালাতো ভাই সে আমার সাথে আইছে, তার জন্য এদিকে আসা। ধন্যবাদ, তুমি না আইলে হুজুরের সাথে দেখা হইতো না। এই যে এদিক দিয়ে মোটরতে যাইতেছিলাম, তো হুজুর ওদিকে বসে ছিল, তো হুজুরের সাথে দেখা হয়ে গেল, আমি মোটরতে নামলাম। তো আমি যেখানে আছি ওখানে কালিয়া ইউনিয়ন, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা। আর হুজুরের বাসা হচ্ছে কালিয়া ইউনিয়ন, বড়সোনা। তো আপনারা এখানে আসলেই হুজুরকে পাওয়া যাবেন ইনশাল্লাহ।